চোখ রাখবো এই মুহূর্তে রাজ্য রাজনীতি তোলপাড় করা খবরে। এবার তৃণমূল কাউন্সিলরের উপরে যথারীতি চরম ক্ষেপলো বিজেপি। বিজেপি কর্মীকে কিল চর ঘুষি রাস্তায় ফেলে পেটে লাথি মারার অভিযোগ উঠল তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে এবং তা নিয়েই নতুন করে উত্তেজনা ছড়িয়েছে ভাটপাড়ায়। ক্ষোভে ফুঁসছেন বিজেপির কর্মীরা। ইতিমধ্যেই ভাটপাড়া থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। সম্প্রতি একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, সেখানেই দেখা যাচ্ছে এক যুবককে এলাকার কাউন্সিলর কিল চর ঘুষি মারতে থাকেন। তারপরে ওই যুবক মাটিতে পড়ে গেল, তার পেটে পর্যন্ত লাথি মারা হয়, এমনটাই অভিযোগ করা হয়েছে। বিজেপির দাবি ওই যুবক তাদের দলেরই কর্মী। যদিও এই ভিডিও সত্যতা যাচাই করা হয়নি আমাদের তরফ থেকে। অভিযুক্ত ভাটপাড়া পুরসভার তেরো নম্বর ওয়ার্ডের লালন চৌধুরীর বক্তব্য, ওই যুবক মদ্যপ ছিলেন, তাকে বারবার ওই এলাকা থেকে সরে যেতে বলা হচ্ছিল, কিন্তু তিনি না সরায় তাকে মারধর করা হয়েছে। অন্যদিকে আবার বিজেপির প্রার্থী অর্জুন সিং বলেছেন, ভিডিওতে স্পষ্ট কি ঘটেছে দেখা যাচ্ছে, আমরা প্রশাসনের সব জায়গায় বিষয়টি জানিয়েছি, পুলিশ যদি ব্যবস্থা না নেয় তাহলে আমরাই অন্য ব্যবস্থা নেব।